গাইস, আপনারা যারা E-Sports Zone টুর্নামেন্ট অ্যাপসটিতে খেলে থাকেন এবং আপনারা জানেন না যে কীভাবে ডিপোজিট উইথড্র করবেন, তো সেই বিষয়টা আমি একদম সম্পূর্ণভাবে ক্লিয়ার করার জন্য আজকে এই ভিডিওটি বানাচ্ছি এবং কোনো প্রকার সমস্যা হলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো প্রথমত আমি বলে নেই যে উইথড্র মানে কি আর হচ্ছে টাকা অ্যাড মানি মানে কি। তো প্রথমত উইথড্র মানি হচ্ছে আপনার টাকা উত্তোলন করা এবং ওয়ালেটে আপনি যখন টাকা অ্যাড করবেন সেটা হচ্ছে ডিপোজিট ব্যালেন্স হিসেবে পরিচিত হয়। তো প্রথমত এদিকে অ্যাড মানিটা কেন করা লাগে? অ্যাড মানিটা করা লাগে আমাদের ম্যাচ খেলার জন্য। তো আমি এক প্রকার আপনাদের ম্যাচে জয়েন করেও দেখাই দিব, ঠিক আছে? তো যেহেতু আমি ফ্রি ফায়ার লাভার, তো ক্লাশ স্কোয়াড বেশি খেলে থাকি, তো আমি সেক্ষেত্রে আপনাদের একটা ওয়ান বি ওয়ান ম্যাচে জয়েন করে দেখাবো। তো অবশ্যই আমার টাকা ইনকাম করার জন্য আমার কিন্তু একটা অ্যামাউন্ট ডিপোজিট করতে হবে। তো এদিকে দেখতে পারতেছেন যে টোটাল প্রাইস হচ্ছে দুশো টাকা এবং এদিকে এন্ট্রি ফি দেড়শো টাকা। তার মানে এই ম্যাচটি খেলার জন্য আমার দেড়শো টাকা দিয়ে ডিপোজিট করতে হবে। আমি যখনই উইনিং প্রাইসটা দুশো টাকা আমি পেয়ে যাব, যখন উইনিং প্রাইসটা আমার দুশো টাকা হয়ে যাবে, তো তখনই কিন্তু আমি এটা আমার বিকাশে উইথড্র করতে পারবো। তো প্রথমত আমি অ্যাড মানিটা দেখাই। মাই ওয়ালেটে আসবেন, my wallet না মানে প্রোফাইল থেকে ওয়ালেট বাটনটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড মানিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা কি করবেন, চোখ বন্ধ করে ম্যানুয়ালি যে বাটনটা দেখতে পাচ্ছেন এই ম্যানুয়ালি বাটনটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন ওপরে বিকাশ আর নগদের নাম্বারটা দেওয়া আছে এবং রকেটের নাম্বারটা খালি আছে। তো রকেটটা আপাতত অ্যাভেলেবেল নাই। তো সেক্ষেত্রে আমি যেহেতু বিকাশ থেকে টাকা দিব, বিকাশের এই যে এই যে বাটনটাতে দেখতে পারতেছেন ফোনের আকারে যে একটা বাটন, ওই বাটনে ক্লিক করলে তার নাম্বারটা কিন্তু কপি হয়ে যাবে। এরপর যে কপি নাম্বারটা, এই কপি নাম্বারটা আমি তাদের বিকাশ নাম্বারে কিন্তু পেমেন্ট করব। পেমেন্ট না মানে সেন্ড মানি করব। সেন্ড মানি করার পরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস শিখাই দিতেছি যে সেন্ড মানি করার পরে রিকোয়েস্টটা কীভাবে আপনারা দিতে পারেন। তো সে পর্যন্ত ভিডিওটি একটু পজ করি, আমি আগে টাকাটা দিয়ে আসি। তো আমার কিন্তু তাদেরকে টাকাটা পাঠানো হয়ে গেছে। তো আমি আবারও কিন্তু ওয়ালেটে যাব। আমি যে টাকা পাঠাইলে অ্যাড হয়ে যাবে অটোমেটিকলি, এটা কিন্তু কোনো দিনও হবে না। আপনাদের আবারও ওয়ালেটে আসে অ্যাড মানিতে ক্লিক করে ম্যানুয়ালিতে ক্লিক করে আপনার যে নাম্বার থেকে আপনি তাকে টাকা পাঠাইছেন আপনার বিকাশ নাম্বারটা এদিকে দিবেন। তো আমি আমার বিকাশ নাম্বারটা এদিকে দিতেছি এবং যেহেতু আমি পাঠাইছি তাদেরকে দুশো টাকা, তো দুশো দিয়ে আমি কিন্তু ওপরে যেহেতু আমি বিকাশ দিয়ে টাকাটা পাঠাইছি, আমি কিন্তু বিকাশ এটা সিলেক্ট করে নিব। বিকাশটা যখনই সিলেক্ট করছি তখনই ডিপোজিট বাটনে ক্লিক করলাম। আচ্ছা, ডিপোজিটটা কিন্তু আমার অলরেডি হয়ে গেছে। তো অ্যাড মানি সেন্ড সাকসেসফুলি দেখাচ্ছে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি আমার অ্যাড মানিটা কতক্ষণে তারা একদম অ্যাপ্রুভ করে। তো অ্যাপ্রুভ করার সাথে সাথে কিন্তু আমার ফোনে নোটিফিকেশন আইসা পড়ছে যে আমার ফিনিক্স বিডি আপনার অ্যাড মানি রিকোয়েস্ট গ্রহণ করা হয়েছে। তার মানে আমার এদিকে তারা কিন্তু টাকাটা দিয়ে দিছে। তো আমাকে যখনই টাকা দিছে তখনই আমি ওয়ালেটে গিয়ে দেখব যে আমার ডিপোজিট ক্যাশ কত টাকা আছে। ডিপোজিট ক্যাশে আসে হচ্ছে দুইশো আর উইনিং ক্যাশ আছে জিরো। তো উইনিংয়ে আমি কখনোই যখন একশো টাকা না হবে তখন পর্যন্ত আমি কিন্তু কোনো প্রকার উইথড্র দিতে পারবো না। তো উইথড্র দেওয়ার জন্য সিম্পলি উইথড্র বাটনে ক্লিক করলে এদিকে কিন্তু মিনিমাম অ্যামাউন্ট কিন্তু দশ টাকা আছে, তবে এটা দশ হবে না, এটা একশো হবে। তো একশো টাকা হলে কিন্তু আমি এদিকে উইথড্র দিতে পারবো। তো সেক্ষেত্রে আমার কিন্তু উইনিং ব্যালেন্সটা লাগবে, মানে আমাকে খেলে ম্যাচ জিততে হবে, ঠিক আছে? খেলে ম্যাচ জিতে তারপর হচ্ছে যে আমি আমার টাকাটা আমি উইথড্র করতে পারবো আমার বিকাশ এবং নগদে। তো আমি প্রথমত আপনাদের ম্যাচে জয়েন হয়ে দেখাই। জয়েন বাটনে ক্লিক করার পর এদিকে কিন্তু একটা আপনাদের গ্যাপ দিছে, ঠিক আছে? তো গ্যাপের ভিতরে আমি কি করলাম, এদিকে যে সোলো প্লেয়ার একটা অপশন আছে, এই সোলো প্লেয়ার অপশনটা ক্লিক মানে চাপ দেওয়ার পরে একটা অরেঞ্জ একটা বাটন এসে পড়ছে। অরেঞ্জ বাটন আসার পরে আমি এদিকে আমার গেমের নাম ফিনিক্স বিডি দিয়ে জয়েনে কনফার্ম অ্যান্ড প্লেতে ক্লিক করে দিলাম। আমার কিন্তু জয়েনিং সাকসেসফুল হয়ে গেছে। তো আমি কিন্তু ডান দিয়ে দিলাম, তার মানে আমার কিন্তু এদিকে অলরেডি জয়েন হয়ে গেছে। আরও একজন জয়েন হওয়া পর্যন্ত আমার অপেক্ষা করতে হবে এবং ম্যাচ অ্যাড হওয়ার মানে ম্যাচ নয়টা বাজে, নয়টা সরি আটটা পঞ্চাশের দিক কিন্তু আমাদেরকে তারা এই যে রুম ডিটেলসে কিন্তু রুম আইডিটা দিয়ে দিবে। তো এদিকে কিন্তু দেখতে পারতেছি রুম আইডিটা দেয় নাই। তো রুম আইডিটা দেওয়ার জন্য অবশ্যই আমাদের কিন্তু একটা নোটিফিকেশন পাঠানো হবে। হ্যাঁ, এদিকে অলরেডি বলা আছে যে দুই থেকে পাঁচ মিনিটের ভিতর দেওয়া হবে। দুই থেকে পাঁচ মিনিট পরে কিন্তু আমরা নোটিফিকেশন পাবো এবং সেখান থেকে কিন্তু আমরা রুম আইডি নিয়ে আমরা কিন্তু ম্যাচগুলো খেলতে পারবো এবং ম্যাচ উইন হলে অটোমেটিকলি আমাদের কিন্তু এই উইনিং ব্যালেন্সের ভেতরে কিন্তু অটোমেটিকলি টাকাটা চলে আসবে যদি আমরা ম্যাচ উইন হই, এবং সে টাকাটা দিয়ে কিন্তু আমরা উইথড্র করতে পারবো। তো এই ছিল ভিডিও, আপনাদের ম্যাচ জয়েন হওয়া থেকে শুরু করে ডিপোজিট এবং উইথড্র সিস্টেমটা দেখাই দিলাম। তো কোনো প্রকার সমস্যা হলে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের এদিক থেকে কিন্তু আমাদের অ্যাপসের যে গ্রুপের লিঙ্ক অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করার জন্য অবশ্যই গ্রুপের লিঙ্কে জয়েন হয়ে যাবেন।